যে পুরত মূলত একাত্তর সালে শুধু স্বাধীনতার বিপক্ষে জামাত অবস্থান নেয়নি মুসলিম লীগও তো অবস্থান নিয়েছিল আচ্ছা এখন বিএনপির জন্ম কিভাবে এটা বলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব একজন ব্যক্তি ছিলেন এত জনপ্রিয় দলটা গঠন কিভাবে করলেন তিনি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন ওই প্ল্যাটফর্মে কারা জায়গা নিয়েছে মুসলিম লীগের সব লোকগুলো এসে জায়গা নিয়েছে যারা শেখ মুজিবের বিরুদ্ধে ছিল আওয়ামী বাকশালের বিরুদ্ধে ছিল এবং এখন বিএনপিতে যে লোকগুলোকে আপনারা দেখতেছেন এরা অধিকাংশই কিন্তু রাইটিস্ট এবং ইসলামিস্ট অনেক লোক আছে পাশাপাশি ফখরুল সহ আরো কিছু লোক আছে তারা কিন্তু বাম ছিল কিন্তু রাজনৈতিক রাশেদ খান বেনন আমি মনে হয় রাশেদ খান বেননে আমরা ভুল না হলে জেলে আছে জেলে আছে তো তারা কিন্তু তারা তারা এইরকম বিএনপিতে প্রচুর বামের ডান এসেছে অর্থাৎ তারা বাম বামের ডান প্রচুর পরিমাণ মুসলিম লীগের লোক তো বিএনপি আছে তারা তো প্রশ্ন হচ্ছে কেন একাত্তর সালে জামাত আমি এক কথায় উত্তর দিব যে একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থানটা জামাতের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল যেহেতু এটা স্পষ্ট ছিল যে বাংলাদেশ থেকে প্রায় উনিশশো কিলোমিটার দূরে পাকিস্তান তো মাঝখানে সাগর ভারত সেখানে দুই দুইটা থাকতে পারে আমি বরং আমি আমি বরং মনে করতাম তখন জামাতের এটাই সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে আহ স্বাধীনতার পক্ষ নিয়ে নেওয়া কিন্তু তারা নেয় নাই কেন সেটা একটা জবাব তারা এটা দিয়ে থাকে যে তারা বুঝতে পেরেছিল বাংলাদেশ স্বাধীন হলে ভারত এখানে

জিয়া রহমান ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই জন্যই তিনি নিরঙ্কুশ জনগণের নিরঙ্কুশ সমর্থন পেয়েছেন এবং বাংলাদেশে এখনো বিএনপি জনপ্রিয় দল এবং এখনো ইলেকশন হলে প্রায় দুইশ আমার মনে হয় বক্তব্য নিয়ে আসলে আমার আলাদা কিছু বক্তব্য আছে সেটা নিশ্চয়ই আমরা একদিন আমরা এটা আলোচনা করবো নাকি বলতে আমরা কি বুঝি এবং এক কথায় বলে দিচ্ছি এক কথায় বলে দিচ্ছি দেখুন ভারত একাত্তর সালে আমাদের যে পক্ষ নিয়েছিল স্বাধীনতার যুদ্ধে সেটা কেন নিয়েছিল বাংলাদেশের স্বার্থে না তারা প্রশুরটির যুদ্ধে পাকিস্তানের কাছে শোচনীয় পরাজিত হয়েছিল এবং ভারতীয় ট্যাঙ্ক গুলোকে ডিনামায় বেঁধে বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যরা উড়িয়ে দিয়েছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুসলিম সৈন্যদের কারণে পাকিস্তান জয় পেয়েছিল আমার মনে হয় একটু পরীক্ষা করার দাবি রাখে যুদ্ধে পরে বসবো আমরা সেটা কিন্তু কিন্তু ভারত কখনোই আমাদের বাংলাদেশ একটা স্বাধীন সর্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে টিকে থাকুক এই জন্য সে সহায়তা করেনি আবার গ্লোবাল পলিটিক্স আমরা যদি দেখি তখন পাকিস্তানের পক্ষ নিয়ে আপনার আমেরিকা আর বাংলা ভারতের পক্ষে ছিল রাশিয়া সেইভাবে আসলে ভারত পাকিস্তান ভারত পাকিস্তান এই বাইনারিতে বাংলাদেশকে আসলে আমি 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 একটু বলি এটা কারণ কারণ এটা নিয়ে আর কথা বানানো যাবে না ডক্টর একটা পর্যায়ে যাই একটা পর্যায়ে যাই আমি তো রাশিয়ার পক্ষ নিয়ে চলো আর

তো বা জামাত নেতারা তখন চিন্তা করেছিল যে বাংলাদেশ একটা দুর্বল ভূখণ্ড এটা যদি স্বাধীন হয়ে যায় ভারত আধিপত্য বিস্তার করবে অথবা ভারত যেন আধিপত্য বিস্তার করতে না পারে বাংলাদেশ আরো শক্তিশালী হয়ে তারপর স্বাধীনতা ঘোষণা করুক এরকম চিন্তা ছিল কিনা ওটা জামাত নেতা বলবে ওকে